আপনি কি কখনো ভেবেছেন, কিছু মানুষকে আমরা যতই গুরুত্ব দিই, তারা আমাদের অবহেলা করে যায়, আর অন্যদিকে কিছু মানুষ এমন আছে যাদের সামনে আমরা কিছুই না করলেও তারা আমাদের সম্মান করতে বাধ্য হয়? কেন এমন হয়? কারণ পৃথিবীতে চলার কিছু অদৃশ্য নিয়ম আছে, কিছু কৌশল আছে, যেগুলো জানলে আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারবেন যে যারা আপনাকে একসময় অবহেলা করত, তারাই আপনার পেছন পেছন ঘুরবে। আর আজকের ভিডিওতে আমি আপনাকে ঠিক এই ৭টি কৌশলই বলবো, যা চাণক্য তাঁর নীতিতে খুব স্পষ্টভাবে তুলে ধরেছিলেন। দেখুন, বাস্তবতা হল মানুষ কখনো কথায় নয়, আচরণে আকৃষ্ট হয়। আপনি নিজেকে যেভাবে তৈরি করবেন, অন্যের চোখে আপনার মূল্য সেইভাবেই তৈরি হবে। অনেক সময় আপনি যতই ভালো হন, যদি আপনার ভিতরের শক্তি প্রকাশ না পায়, মানুষ আপনাকে পাত্তা দেবে না। আর এই কারণেই চাণক্য বলেছেন, নিজের ক্ষমতা তৈরি করুন, তারপর দেখুন পৃথিবী আপনাকে খুঁজে নেবে। আজকের ভিডিওতে আমি একদম সহজভাবে ব্যাখ্যা করব সেই ৭টি কৌশল, যেগুলো আপনার ব্যক্তিত্ব, উপস্থিতি আর শক্তি এমনভাবে বদলে দেবে যে যারা আপনাকে একসময় গুরুত্ব দিত না, তারাই আপনার দৃষ্টি আকর্ষণের জন্য চেষ্টা করবে। তাই পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ প্রতিটি কথা আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, নিজের মূল্য বাড়ান, কিন্তু কাউকে নিজের গুরুত্ব বুঝতে ভিক্ষা করবেন না। দেখুন, জীবনে একটি বড় ভুল আমরা খুব সহজেই করে ফেলি। আমরা চাই সবাই আমাদের গুরুত্ব দিক, আমাদের চিনুক, আমাদের কদর করুক। কিন্তু বাস্তবে মানুষের স্বভাব হল যে নিজেকে কমিয়ে ধরে, তাকে কেউ কখনো বেশি গুরুত্ব দেয় না। পৃথিবী সব সময় সেই মানুষকেই মূল্য দেয় যে নিজের মূল্য নিজে বোঝে এবং অন্যকে বোঝাতে ভিক্ষা করে না। তাই প্রথমেই আপনাকে বুঝতে হবে, আপনার জীবনের মান, আপনার সময়, আপনার দক্ষতা, এগুলোর একটা সম্মান আছে, আর সেই সম্মান আপনি নিজেই নির্ধারণ করবেন। আপনি যদি সব সময় সবার কাছে উপস্থিত থাকেন, সব সময় হ্যাঁ বলেন, সব সময় অন্যের মন রক্ষা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে মানুষ আপনাকে কখনোই সিরিয়াসলি নেবে না। আপনি নিজের মতো করে দাঁড়ান, নিজের সীমা তৈরি করুন, কোথায় না বলতে হবে শিখুন। আপনি যখন নিজের মূল্য নিজে নির্ধারণ করবেন, তখন মানুষ ধীরে ধীরে সেই মূল্য মেনে নেবে। কারও কাছ থেকে সম্মান পাওয়ার জন্য দয়া করে অপেক্ষা করবেন না, কারণ সম্মান ভিক্ষা চেয়ে নয়, আচরণে অর্জিত হয়। নিজের ক্ষমতা বাড়ান, নিজের লক্ষ্য ঠিক করুন এবং নিজের উন্নতির দিকে মন দিন। দেখবেন, যারা আপনাকে অবহেলা করত, তারাই একসময় আপনার গুরুত্ব বুঝতে বাধ্য হবে। দ্বিতীয় কৌশল, চুপ থেকে কাজ করুন, ফলাফল নিজের কথা বলবে। চাণক্য বলেছেন, নীরবতা এমন একটি শক্তি যা মানুষকে বিভ্রান্ত করে এবং সম্মান করতেও বাধ্য করে।
আপনি যদি নিজের পরিকল্পনা, লক্ষ্য বা স্বপ্ন নিয়ে সবসময় সকলের সামনে বলে বেড়ান, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না, বরং আপনার কথা শুনে বিচার করবে আপনি পারবেন কি পারবেন না। কিন্তু আপনি যখন চুপচাপ নিজের কাজকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, তখন মানুষ আপনার প্রতিটি অগ্রগতি লক্ষ্য করবে এবং আপনার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যাবে। কারণ কাজ হল এমন একটি জিনিস যা কখনো মিথ্যা বলে না। কথায় মানুষ প্রভাবিত হয় কম, আর কাজের ফলে প্রভাবিত হয় বেশি। তাই নিজের শক্তি নষ্ট করে কথা বাড়াবেন না, বরং নিজের শক্তি ফলাফল তৈরিতে ব্যবহার করুন। আপনার পথচলা, আপনার অর্জন, আপনার দৃঢ় মনোভাব, এগুলোই মানুষকে দেখাবে আপনি কতটা সক্ষম। আর আপনি যখন প্রমাণ দিয়ে দেখাতে পারবেন, তখন যারা আপনাকে অবহেলা করত তারা নিজেরাই আপনার মূল্য বুঝতে বাধ্য হবে। নীরবতা আপনাকে রহস্যময় করে তোলে, আর রহস্যময় মানুষকে পৃথিবী স্বাভাবিকভাবে সম্মান করে। তাই মনোযোগ রাখুন কাজে, সময় দিন নিজের উন্নতিতে, এবং আপনার ফলাফলকে কথা বলতে দিন। তৃতীয় কৌশল, আপনার সীমা নির্ধারণ করুন। সবার সাথে সব সময় মিশে পড়বেন না। মানুষের একটি স্বভাব হল, যা সব সময় সহজে পাওয়া যায়, তার মূল্য খুব দ্রুত কমে যায়। আপনি যদি সব সময় সবার কাছে উপস্থিত থাকেন, সবাইকে হ্যাঁ বলেন, সব ধরনের আলোচনায় নিজেকে জড়িয়ে ফেলেন, তাহলে মানুষ আপনাকে সাধারণভাবেই নেবে। চাণক্য বলেছেন, যাঁরা নিজেদের সীমা নির্ধারণ করতে জানে না, তারা কখনো শক্তিশালী হয়ে উঠতে পারে না। কারণ সীমা আপনাকে শুধু সুরক্ষাই দেয় না, বরং আপনার মূল্যও বাড়িয়ে দেয়। আপনি যখন বুঝবেন কোথায় আপনার উপস্থিতি থাকা উচিত এবং কোথায় নয়, তখন আপনি নিজের শক্তিও বাঁচাতে পারবেন, আবার মানুষের চোখে আপনার গুরুত্ব বাড়বে। আপনি সব সময় উপলব্ধ থাকলে মানুষ ভাববে আপনার সময়ের কোনো দাম নেই, কিন্তু আপনি যখন প্রয়োজনের সময় উপস্থিত হবেন এবং অপ্রয়োজনীয় পরিস্থিতি এড়িয়ে চলবেন, তখন মানুষ বুঝবে আপনি নিজেকে সম্মান করেন। আর মানুষ সেই ব্যক্তিকেই সম্মান করে যে নিজেকে সম্মান করতে জানে। তাই নিজের সময়কে মূল্য দিন, নিজের সীমা তৈরি করুন এবং সব সম্পর্কের মধ্যে সেই সীমাটিকে বজায় রাখুন। দেখবেন, যারা আপনাকে আগে অবহেলা করত তারাই এখন আপনার কাছে আসার চেষ্টা করবে। চতুর্থ কৌশল, নিজেকে এমন দক্ষতায় গড়ে তুলুন যা মানুষ উপেক্ষা করতে পারবে না। পৃথিবীতে এমন একটি সত্য আছে যা আপনি অস্বীকার করতে পারবেন না, মানুষ সবসময় সেই ব্যক্তিকে অনুসরণ করে যে কাজে সেরা হয়। আপনি যদি সাধারণ দক্ষতা নিয়ে চলেন, তাহলে মানুষ আপনাকে সাধারণ হিসেবেই নেবে, কিন্তু আপনি যখন এমন একটি দক্ষতা তৈরি করবেন যা অন্যদের থেকে আলাদা, তখন আপনি নিজে থেকেই মানুষদের দৃষ্টি আকর্ষণ করবেন।
চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের যোগ্যতা বাড়াতে কাজ করে, তাকে কেউ কখনো অবহেলা করতে পারে না। কারণ দক্ষতা এমন এক শক্তি যার সামনে বড় বড় কথাও হার মানে। আপনি নিজের কাজে যত উন্নতি করবেন, যত অনন্য হয়ে উঠবেন, মানুষ তত আপনার উপস্থিতি অনুভব করবে। আপনি যদি নিজের দক্ষতা বাড়াতে প্রতিদিন কাজ করেন, নতুন কিছু শিখেন, নিজের কাজের মান বাড়ান, তাহলে দেখবেন মানুষ ধীরে ধীরে আপনাকে অপরিহার্য বলে মনে করতে শুরু করবে। আর যখন একজন মানুষ অপরিহার্য হয়ে ওঠে, তখন তাকে অবহেলা করার ক্ষমতা কারও থাকে না। আজ আপনার প্রতি কেউ নজর না দিতে পারে, কিন্তু আপনি নিজের দক্ষতার আলো এতটাই বাড়িয়ে তুলুন যে সেই আলো এড়িয়ে যাওয়া কারও পক্ষে সম্ভব না হয়। তাই মনোযোগ দিন আপনার শক্তিশালী দিকগুলোর উপর, এগুলোকে আরও ধারালো করুন, আর নিজের মূল্য নিজেই তৈরি করুন। পঞ্চম কৌশল, নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করুন, কারও সামনে দুর্বলতা খুলে রাখবেন না। মানুষের আচরণ বোঝার সবচেয়ে বড় চাবিকাঠি হল এই সত্য যে মানুষ সেই ব্যক্তিকেই বেশি গুরুত্ব দেয় যে নিজের অনুভূতি নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে। আপনি যদি খুব দ্রুত রেগে যান, খুব দ্রুত কষ্ট পান বা অল্প কথায় ভেঙে পড়েন, তাহলে মানুষ আপনাকে সহজে পড়ে ফেলবে এবং আপনাকে গুরুত্ব দেবে না। চাণক্য বলেছেন, যার অনুভূতি নিয়ন্ত্রণে নেই, সে নিজের শক্তিকেই অন্যের হাতে দিয়ে দেয়। আপনি যখন কাউকে দেখান কোথায় আপনি দুর্বল, তখন সেই মানুষ আপনার বিরুদ্ধে সেই দুর্বলতাকে ব্যবহার করতে পারে। তাই নিজের অনুভূতি প্রকাশ করার আগে ভাবুন, কে আপনার সামনে আছে এবং সে কি আপনার এই তথ্য পাওয়ার যোগ্য। নিজের কষ্ট, রাগ, হতাশা বা দুঃখ সবসময় প্রকাশ করবেন না। আপনি যত শান্ত থাকবেন, মানুষ আপনাকে তত রহস্যময় এবং শক্তিশালী মনে করবে। আর রহস্যের প্রতি মানুষের সম্মান স্বাভাবিকভাবেই বেশি হয়। আপনি যদি কোনো পরিস্থিতিতে অতি উত্তেজিত বা আবেগপ্রবণ হন, তাহলে আপনার সিদ্ধান্ত ভুল হতে পারে। কিন্তু আপনি যখন স্থির থাকেন, নিয়ন্ত্রিত থাকেন, তখন আপনি নিজের অবস্থানকে আরও শক্ত করে তুলতে পারেন। তাই মনে রাখবেন, মানুষকে আপনার অনুভূতির রিমোট কন্ট্রোল ধরিয়ে দেবেন না। নিজের আবেগ আপনি ধরে রাখুন, নিজের মনকে স্থির রাখুন এবং নিজের দুর্বলতাকে সুরক্ষিত রাখুন। দেখবেন, মানুষ আপনাকে আগের চেয়ে অনেক বেশি সম্মান করবে। ষষ্ঠ কৌশল, আত্মবিশ্বাসী হন, নিজের সিদ্ধান্ত নিজেই নিন। দেখুন, মানুষ সবসময় সেই ব্যক্তিকে অনুসরণ করে যে নিজের সিদ্ধান্তে স্থির থাকে এবং নিজের পথ নিয়ে নিশ্চিত থাকে। আপনি যদি প্রতিটি সিদ্ধান্তে অন্যের ওপর নির্ভর করেন, সবসময় কারো পরামর্শের অপেক্ষা করেন বা নিজের মতামত প্রকাশ করতে দ্বিধা করেন, তাহলে মানুষ স্বাভাবিকভাবেই আপনাকে দুর্বল ভাববে। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে না, তাকে কেউ সম্মান করে না। আত্মবিশ্বাস এমন এক শক্তি যা আপনার উপস্থিতিকেই অন্যদের থেকে আলাদা করে তোলে।
আপনি যখন আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, দৃঢ়ভাবে নিজের সিদ্ধান্ত জানান বা নিজের অবস্থান ধরে রাখেন, তখন মানুষ আপনার ব্যক্তিত্বে একটি বিশেষ আকর্ষণ অনুভব করে। আর এই আকর্ষণই আপনাকে শক্তিশালী করে তোলে। আত্মবিশ্বাস মানে এই নয় যে আপনি সব জানবেন, বরং মানে হল আপনি আপনার সিদ্ধান্তের দায়িত্ব নিতে প্রস্তুত। ভুল হলে আপনি শিখবেন, আর ঠিক হলে আপনি এগিয়ে যাবেন। কিন্তু দ্বিধা আপনাকে পিছিয়ে দেবে। তাই নিজের ভেতরের এই শক্তিটা তৈরি করুন। নিজের মতামত স্পষ্টভাবে বলুন, নিজের লক্ষ্যের দিকে স্থির থাকুন এবং অন্যকে আপনার সিদ্ধান্তকে নির্ধারণ করার ক্ষমতা দেবেন না। দেখবেন, ধীরে ধীরে মানুষ আপনার কথাকে গুরুত্ব দেবে, আপনার প্রতি বিশ্বাস বাড়বে এবং যারা আগে আপনাকে উপেক্ষা করত তারাই আপনার নির্দেশ অনুসরণ করতে শুরু করবে। সপ্তম কৌশল, ন্যায় ও নীতি বজায় রাখুন, কিন্তু নিজের স্বার্থ রক্ষা করতে ভুলবেন না। জীবনে অনেক সময় দেখা যায়, আপনি যতই ভালো হন, যদি নিজের স্বার্থ রক্ষা করতে না পারেন, মানুষ আপনাকে অবহেলা করবে এবং আপনার সেই ভালো মনকে দুর্বলতা ভেবে ব্যবহার করবে। চাণক্য স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি নিজের স্বার্থ বোঝে না, তাকে কেউ সম্মান করে না। তাই ন্যায়বোধ থাকা যেমন জরুরি, তেমনি নিজের অবস্থান শক্ত করে রাখা আরও জরুরি। আপনি সৎ থাকুন, নীতি মেনে চলুন, কিন্তু এমনভাবে চলুন যাতে কেউ আপনার সীমা অতিক্রম করতে না পারে। কারণ আপনি যদি সবার জন্য সবকিছু করেন, অথচ নিজের প্রয়োজন ভুলে যান, তবে মানুষ ধীরে ধীরে আপনার মূল্য কমিয়ে দেবে। নিজের স্বার্থ রক্ষা মানে স্বার্থপর হওয়া নয়, বরং নিজের জীবন, সম্মান, সময় এবং মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া। আপনি যদি নিজের জন্য না দাঁড়ান, তাহলে কেউ আপনার জন্য দাঁড়াবে না। তাই সম্পর্ক হোক বা কাজ, সব জায়গায় স্পষ্ট করে দিন কোন জায়গায় আপনি নরম থাকবেন এবং কোন জায়গায় কঠোর হবেন। আপনি যখন নিজের নীতি বজায় রেখে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নেবেন, তখন মানুষ আপনার চরিত্র ও ব্যক্তিত্বকে সম্মান করবে। চাণক্য বলেছেন, যে নিজের স্বার্থ রক্ষা করতে জানে, বিশ্বের চোখে সেই মানুষই শক্তিশালী হয়ে ওঠে। তাই নিজের মূল্য বুঝুন, নিজের স্বার্থ দেখুন এবং নিজের নীতি বজায় রেখে চলুন। দেখবেন, যারা আপনাকে আগে অবহেলা করত তারাই একসময় আপনার সম্মান করতে বাধ্য হবে। বন্ধুরা, আপনার জীবনে যারা আপনাকে অবহেলা করেছে, আজ থেকে সেই মানুষদের নয়, নিজের উন্নতিকে গুরুত্ব দিন। চাণক্যের এই ৭টি কৌশল অনুসরণ করলে আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন, যার মূল্য সবাই মানতে বাধ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।